আজ থেকে প্রায় সাড়ে চার হাজার বছর আগে মিশরের গিজা উপত্যকায় এমন একটি বিস্ময়কর স্থাপত্য তৈরি হয়েছিল যা আজও পৃথিবীর এক অমূল্য ঐতিহ্য হিসেবে বিবেচিত। এটি পৃথিবীর প্রাচীন সাতটি আশ্চর্যের অন্যতম এবং আজও সবচেয়ে রহস্যময় স্থাপত্যগুলোর মধ্যে একটি, the Great Pyramid of Giza. এই পিরামিডটি নির্মাণের সাথে সম্পর্কিত প্রধান চরিত্র ছিলেন মিশরের ফারাও খুফু। তবে খুফু কেবল একজন রাজা ছিলেন না, তিনি ছিলেন এক মহৎ পরিকল্পনাকারী, যিনি হাজার হাজার শ্রমিক এবং প্রকৌশলীর সহায়তায় তৈরি করেছিলেন পৃথিবীর সবচেয়ে বড় এবং ঐতিহাসিক পিরামিড। কিভাবে খুফু তার পিরামিড নির্মাণের মাধ্যমে প্রাচীন মিশরের ঐতিহ্যকে অক্ষুণ্ণ রেখে গিয়েছিলেন, আসুন আমরা গভীরভাবে জানি এই অমূল্য রত্নের ইতিহাস। গিজা পিরামিডে তিনটি প্রধান পিরামিড রয়েছে, তবে সবচেয়ে বিখ্যাত পিরামিডটি হল পিরামিড অফ খুফু, যা গ্রেট পিরামিড বা the Great Pyramid of Giza নামে পরিচিত। এই পিরামিডের নির্মাণ কাজ শুরু হয়েছিল পঁচিশশো আশি খ্রিস্টপূর্ব সময়ে খুফুর শাসনকালে এবং এটি প্রায় বিশ বছর ধরে নির্মিত ছিল। পিরামিডটি যখন তৈরি হয়েছিল তখন এর উচ্চতা ছিল চারশো একাশি ফুট, যা আধুনিক যুগে অনেক সুপার টাওয়ারের চেয়ে আরও উচ্চতর। প্রায় দুই দশমিক তিন মিলিয়ন পাথরের ব্লক ব্যবহার হয়েছে এই পিরামিডের নির্মাণে, যার প্রতিটির গড় ওজন প্রায় দুই দশমিক পাঁচ টন। এই বিশাল স্থাপত্য প্রকল্পটি প্রমাণ করে খুফুর কৌশলী নেতৃত্ব এবং মিশরের উন্নত প্রযুক্তির দক্ষতা। গিজা পিরামিড শুধুমাত্র মিশরের নয়, পৃথিবীর ইতিহাসের একটি অন্যতম স্থাপত্য, যা আজও অবিচলিত দাঁড়িয়ে আছে এবং এই প্রাচীনকালের মানুষের পরিশ্রম, উদ্ভাবনা ও ধারাবাহিকতার নিদর্শন। ফারাও খুফু ছিলেন মিশরের চতুর্থ রাজবংশের অন্যতম গুরুত্বপূর্ণ রাজা। তার শাসনকাল মিশরের প্রাচীন ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ সময়কাল ছিল, যেখানে রাজনৈতিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক দিক থেকে মিশর উত্তরোত্তর উন্নতি লাভ করেছিল। খুফু তার রাজত্বকালে মিশরকে এক শক্তিশালী সাম্রাজ্যে পরিণত করেছিলেন। তিনি মিশরের জনগণকে একত্রিত করতে সক্ষম হন এবং বহু প্রকল্পের মাধ্যমে সমাজের উন্নতিতে সাহায্য করেছিলেন। তবে তার সবচেয়ে বিখ্যাত কীর্তি হল গিজা পিরামিডের নির্মাণ, যা তিনি মৃত্যুর পর নিজের কবর হিসেবে বানাতে চেয়েছিলেন। খুফু বিশ্বাস করতেন যে মৃত্যুর পর তার আত্মা সূর্যের দেবতা রার সাথে একত্রিত হবে আর তার পিরামিড হবে একটি ঐশ্বরিক সেতু, যা তার মৃত্যুর পরবর্তী জীবনে পৌঁছাতে সাহায্য করবে। গিজা পিরামিড নির্মাণের পদ্ধতি এখনও একটি রহস্য। বিভিন্ন গবেষক, প্রকৌশলী এবং ইতিহাসবিদেরা আজও এ ব্যাপারে নানান তথ্য উপস্থাপন করে থাকেন। তবে সাধারণভাবে ধারণা করা হয় পিরামিডের নির্মাণে বিশ হাজার থেকে তিরিশ হাজার শ্রমিক কাজ করেছিলেন। এই শ্রমিকরা পাথরগুলো খনন এবং কাটার পাশাপাশি একে একে পিরামিডের উপর তুলতে সহায়তা করেছিলেন। নির্মাণের জন্য ব্যবহার করা হয়েছিল র্যাম্প এবং কাঠামোগত কৌশল, যার মাধ্যমে পাথরগুলো উপরের দিকে নিয়ে যাওয়া হয়েছিল। একাধিক প্রাচীন ঐতিহাসিক টেক্সট এবং খোদাই করা চিত্রগুলো দেখায় যে পিরামিডের ব্লকগুলোকে কাঠামোর জন্য ঢাল এবং স্লিপের মাধ্যমে স্থাপন করা হয়েছে।
এছাড়া পিরামিড নির্মাণে পাথরের ব্যবহারের সঠিক রীতি এবং প্রচলিত প্রযুক্তির চেয়ে আরও উন্নত কৌশলও থাকতে পারে, যা পরবর্তীতে বিভিন্ন আবিষ্কার ও গবেষণার মাধ্যমে উন্মোচন হতে পারে। গিজা পিরামিডের মধ্যে একাধিক গোপন কক্ষ এবং সংকীর্ণ পথ রয়েছে, যা আজও গবেষকদের কাছে এক রহস্য। পিরামিডের কেন্দ্রে ফারাও খুফুর সমাধি কক্ষটি অবস্থিত, যেখানে একাধিক বিরল ধরনের প্রাচীন মিশরীয় অঙ্গসজ্জা এবং ধর্মীয় প্রতীক পাওয়া গেছে। খুফুর সমাধি খুঁজে পাওয়া এখন পর্যন্ত সম্ভব হয়নি, তবে কিছু বিশেষ তত্ত্বের ভিত্তিতে ধারণা করা হয় যে তার সমাধি কক্ষ এখনও পিরামিডের গভীরে কোথাও অবস্থান করছে। এর মাধ্যমে মিশরীয়দের ধর্মীয় বিশ্বাস ও আধ্যাত্মিকতার এক গভীর ছবি ফুটে ওঠে। পিরামিডের দেয়ালে খোদাই করা সৌরদেবতা রার চিত্র মৃতদের পরবর্তী জীবনে যাওয়ার জন্য যে পথের মাধ্যমে তারা যাবে তা বর্ণনা করে। প্রতি বছর হাজার হাজার পর্যটক গিজা পিরামিড দেখার জন্য মিশরে আসেন। এটি পৃথিবীর সর্বাধিক দর্শনীয় স্থানগুলোর মধ্যে অন্যতম এবং এটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য তালিকায় অন্তর্ভুক্ত। এছাড়া আধুনিক বিজ্ঞান, প্রযুক্তি এবং ইতিহাসবিদরা আজও গিজা পিরামিডের রহস্য উন্মোচনে কাজ করে যাচ্ছেন এবং এটি পৃথিবী জুড়ে গবেষণার এক কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। পিরামিডের রূপ, গঠন এবং এর পেছনের ইতিহাস আজও অনেকের কাছে এক অপরিসীম আগ্রহের বিষয়। গিজা পিরামিড এবং ফারাও খুফুর কীর্তি প্রাচীন মিশরের এক অমূল্য রত্ন। আপনি যদি আরও প্রাচীন সভ্যতার ইতিহাস জানতে চান তাহলে আমাদের চ্যানেলটি লাইক, ফলো, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে শেয়ার করতে অবশ্যই ভুলবেন না।